শুভ সকাল সবাইকে, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটিতে আলোচনা করব প্রত্যেকের পক্ষে কি ধর্ম শ্রবণ সুখকর বা ধর্ম শ্রবণে অন্যমনস্কতার কারণ কি। তো এই সম্পর্কে আলোচনা করার আগে যারা আমার চ্যানেলে এখন নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন ক্লিক করুন যাতে নিত্য নতুন এই ধরনের ভিডিও আপডেট পেতে পারেন। তো বন্ধুরা, যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে প্রত্যেকের পক্ষে কি ধর্মশ্রবণ সুখকর অথবা ধর্মশ্রবণের অন্যমনস্কতার কারণ কি। প্রত্যেকের পক্ষে ধর্মশ্রবণ সুখকর নয়। ধর্মশ্রবণে পূর্বজন্মের শুভ্র সংস্কারের প্রয়োজন, তা না থাকলে ধর্মশ্রবণ বিরক্তিকর মনে হবে। একসময় জেতবন জেতবনে দূরাগত পাঁচজন লোক বুদ্ধ দর্শনে এসে ধর্মশ্রবণের ইচ্ছা প্রকাশ করলেন। প্রকাশ করলে আয়ুষ্মান আনন্দ এর যথারীতি ব্যবস্থা করলেন। পরস্পর সম্ভাষণের পর বুদ্ধ শুরু করলেন ধর্ম উপদেশ। এই শ্রোতাদের একজনের চোখ শোকের পাতা বাড়ি হয়ে এলো। দু চার কথা শুনে শুনতে না শুনতে অল্পক্ষণ পরে গা এলিয়ে দিয়ে তিনি গভীর নিদ্রামগ্ন হলেন। আরেকজন মেঝের উপর দৃষ্টি নিবদ্ধ করে আপন মনে আঙ্গুল দিয়ে লিখতে লাগলেন। তৃতীয় ব্যক্তি সমীপস্থ সারা গাছটিকে নাড়াচাড়া নাড়তে লাগলেন। চতুর্থ ব্যক্তি তন্ময় হয়ে আকাশের দিকে তাকিয়ে রইলেন। এদের কারোর কর্ণ কুহরে ধর্ম যে প্রবেশ করছে না তা লোকে স্থূল দৃষ্টিটিও স্পষ্ট। কিন্তু পঞ্চম ব্যক্তি একাগ্র মনে শুনতে লাগলেন সেই ধর্ম উপদেশ। বুদ্ধের প্রতি কথা শুধু তার কানে নয়, প্রাণে গিয়ে পুষল। তিনি শুনতে শুনতে মগ্ন হয়ে গেলেন। আনন্দ আয়ুষ্মান আনন্দ হাত পাকা দিয়ে বুদ্ধকে বাতাস করার সময় এই শ্রোতাদের ভাবগতিক লক্ষ্য করছিলেন। তিনি বিনম্র বসনে বসনে বললেন, ভদন্ত, আপনার ধর্মদেশনা অমৃতের বাড়ি বর্ষণের ন্যায় মনে হয়। সমস্ত মন প্রাণ আবির্ভূত হয়ে যায়। এমন মধুর কথা শ্রবণ এমন মধুর কথা লোকে কেন শুনতে চায় না? বুদ্ধ উত্তরে বললেন, আনন্দ, তুমি ধর্মশ্রবণ এত সহজ মনে করেছ? ধর্মশ্রবণে চাই শুধু পূর্বজন্মের শুভ্র সংস্কার। কয়টা লোক সে সংস্কার নিয়ে জন্মায়, যারা জন্ম জন্মান্তরে ধর্ম চেতনা শূন্য অর্থহীন বাক্যলাপে কাটিয়েছে, আমোদ প্রমোদে খুঁজে বেরিয়েছে, তাদের ভালো লাগবে কেন ধর্মকথা? যেখানে নাচ গান, যেখানে সুরাপান, যেখানে কৌতুক কৌতুক তামাশা, সেখানেই পড়ে থাকে তাদের মন। তারা কি করে হৃদয়ঙ্গম করবে তাদের গভীর তত্ত্ব? কি করে জাগবে তাদের মনের ধর্মরস বোধ? আনন্দ বদন্ত, তা হয় কেন? বুদ্ধ বললেন, আনন্দ, অন্তরের উদ্ভূত অনুরাগের জন্য, দেশের জন্য, মোহের জন্য এবং তৃষ্ণার জন্য মানুষ কল্যাণের পথ পরিহার করে অকল্যাণ পথ অবলম্বন করে। বুদ্ধ গাথায় বললেন, নাত্তি রাগো সময়জ্ঞে, নাত্তি রাগো সমগহ, নাত্তি মোহ সমজালা সমং জালাং, নাত্তি তৃণহা সমানাদি। আসক্তি বা অনুরাগের ন্যায় অগ্নি নেই, দেশের ন্যায় হিংস্র জন্তু নেই, মোহের সমান জাল নেই এবং তৃষ্ণার সমান নদী নেই। এই উপদেশে এই উপদেশ শুনে সেই আগ্রহশীল ধর্মরস শ্রোতাপন শ্রোতাপন্ন অন্তরে উদয় হল। তিনি ধর্মচক্ষু লাভ করলেন। তো আজ এই পর্যন্ত। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের আলোচনা এখানে সমাপ্ত করলাম।